আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি স্কিন হোয়াইটেনিং প্যাক নিয়ে হাজির হয়েছি, যার ব্যবহারে মাত্র তিন দিনেই আপনাদের ত্বক হবে কাচের মতো আপনাদের ত্বক হবে কাচের মতো উজ্জ্বল ফর্সা। আজ আমি আপনাদের জন্য একটি এগ হোয়াইটেনিং প্যাক নিয়ে হাজির হয়েছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে একটি ডিমের সাদা অংশ। আমি এখানে একটি ডিমের সাদা অংশ নিয়ে নিই, আপনারা শুধু ডিমের সাদা অংশটি ব্যবহার করবেন। এই ডিমের সাদা অংশের ভিতর এমন কিছু উপাদান থাকে যা আমাদের ত্বকের ভেতরে গিয়ে ত্বকের ভেতর থেকে সমস্ত প্রকার কালো দাগ, কালচে ভাব দূর করতে সাহায্য করে। ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে উজ্জ্বল ফর্সা করতে এই ডিমের সাদা অংশ অনেকটাই উপকারী। ডিমের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা আমাদের ত্বকের জন্য উপকারী এবং ত্বককে উজ্জ্বল ফর্সা করতে অনেকটাই সাহায্য করে। বন্ধুরা, এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকার কারণে এই লেবুর রস ব্যবহারে খুব দ্রুতই আমাদের ত্বক উজ্জ্বল ফর্সা হয়ে যায়। ত্বকের ভেতরে যত মরা চামড়া আছে এবং ত্বকের উপরে যত কালো দাগ, কালচে ভাব আছে তা দূর করতে এই লেবুর রসের ভূমিকা অপরিসীম। লেবু প্রাকৃতিক ব্লিচ। পার্লারে গিয়ে আমরা টাকা পয়সা খরচ করে আমাদের ত্বককে ব্লিচ করে আসি, কিন্তু অনেকেই জানেন না ঘরোয়া উপায়ে এই লেবুর রস দিয়ে আমাদের ত্বককে কত ভালো ব্লিচ করা যায়। এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্য দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জল প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার। আপনারা চাইলে বাড়িতে গোলাপ জল তৈরি করেও এই প্যাকটিতে অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে গোলাপের পাপড়ি দিয়ে গোলাপ জল তৈরি করে নিতে হবে। আমি দোকান থেকে কেনা গোলাপ জল ব্যবহার। গোলাপ জল আমাদের ত্বক উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার স্কিন হোয়াইটেনিং প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নিয়ে আপনাদের সম্পূর্ণ মুখের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিতে সাহায্য। এভাবে তিন থেকে চার মিনিট খুব ভালো করে মাসাজ করার পর এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। বিশ থেকে পঁচিশ মিনিট পর ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।